দীর্ঘ চব্বিশ বছর ইন্স্যুরেন্স ক্যারিয়ারে কাজ করছেন। তো এই চব্বিশ বছরে আপনি অনেক পেশার মানুষের সাথে মিশেছেন, দেখেছেন। তো বা নানাভাবেই অনেক মানুষ হয়তো আপনাকে প্রস্তাবও দিয়ে থাকতে পারে বা এমনটাও বলতে পারে যে আপনি আর কোন কাজ পেলেন না, আপনি ইন্স্যুরেন্স পেশায় কাজ করছেন। কেন কাজ করছেন? তার চেয়ে এটা বাদ দেন না। আপনি এই পেশায় কাজ করেন বা অন্য পেশায় কাজ করেন। এমনটি হয়তো আপনাকে বলে থাকতে পারে। তো আমি এই কারণে স্যার আপনার কাছে জানতে চাইবো যে অন্য ক্যারিয়ারের তুলনায় আপনার দৃষ্টিতে ইন্স্যুরেন্স ক্যারিয়ারের আকর্ষণীয় দিকসমূহ কি, কি? যে কারণে আপনি দীর্ঘ চব্বিশ বছর এই ক্যারিয়ারেই রয়ে গেলেন স্যার।
জি, জি, ধন্যবাদ গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আসলে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি এটা জানা দরকার। এটা সকল কর্মী কর্মকর্তা ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে যারা আছে তখন সবাইকেই জানা উচিত যে আসলে অন্যান্য পেশার থেকে ইন্স্যুরেন্স পেশার পার্থক্যটা কি এবং অন্যান্য পেশার তুলনায় ইন্স্যুরেন্স পেশাটা কেন আকর্ষণীয়, আমি বা কেন চব্বিশ বছর রয়ে গেলাম। চমৎকার প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। আসলে ইন্স্যুরেন্স কেরিয়ারটা যারা ভালোবেসে করে, যারা মন থেকে করে, তারা এই পেশা ছেড়ে অন্য পেশায় যেতে পারে না। শুরুতে একটু বলে নিচ্ছি যে আমার দেখা, আমার এই চব্বিশ বছরে আমি অনেকরে দেখেছি এই পেশা থেকে একবার চলে গেছে, যে না এই পেশায় থাকবো না, চলে গেছে। তা আবার কিন্তু তাকে দেখা হয়ে গেছে দু বছর, তিন বছর, চার বছর পর আবার সে ফিরে আসে। এক কথায় যদি বলা যায়, ইন্স্যুরেন্স যদি কেউ মন থেকে ভালোবেসে আন্তরিকতার সঙ্গে এই পেশায় কাজ করে, তাহলে পৃথিবীর অন্য কোনো পেশায় তাকে রাখতে পারবে না, সে ফিরে আসবে এই পেশায়। যাই হোক, কথা হচ্ছে যে অন্য পেশা, পৃথিবীতে অনেক ধরনের পেশা আছে, শিক্ষকতা পেশা আছে, আপনার ডক্টরেট কি বলে ডাক্তাররা একটা পেশার সঙ্গে জড়িত আছেন, উকিল সাহেবরা পেশার সঙ্গে জড়িত আছেন, বিভিন্ন পেশায় মানুষ কর্মরত আছেন, আমরা ইন্স্যুরেন্স পেশায় আছি। প্রশ্ন হচ্ছে যে অন্য পেশার থেকে আমাদের এই পেশা অর্থাৎ ইন্স্যুরেন্স পেশায় আহ আকর্ষণীয় দিকগুলো কি কি? আসলে আকর্ষণীয় দিকের তো শেষ নেই। পৃথিবীতে যত পেশায় থাকুক সব পেশার থেকেই কিন্তু জনসাধারণ কিছু না কিছু ভাবে উপকৃত হয়ে থাকেন। আমরা সমাজসেবক নামে যাদেরকে চিনি, বিশেষ করে যদি বলা যায় ডাক্তার বা উকিল বা শিক্ষক, সকল পেশার ক্ষেত্রে আমি কোনো পেশাকেই ছোট করছি না, সকল পেশাই কিন্তু সমাজের আমাদের কোনো না কোনো ভাবে উপকারে আসে এবং তাদের দিয়েই কিন্তু আমরা চলি, এটা কঠিন সত্য কথা। কিন্তু কথা হচ্ছে সকল পেশার মাঝেই কিন্তু একটা বিষয় লুকিয়ে আছে, সেটা হচ্ছে যে তাদের ইনকাম। সবাই পেশা থেকে ইনকাম করবে, ভালো থাকবে। আজকে আমি হয়তো বা ইন্স্যুরেন্স পেশায় আছি, আমার ছেলে ইন্স্যুরেন্স চেয়ারম্যান হবে, আমি কলেজে লেকচারার হিসেবে আছি, আমার ছেলে ইউনিভার্সিটির লেকচারার হবে, আমি ইউনিভার্সিটির লেকচারার আছি, তাহলে আমার ছেলে অক্সফোর্ড ইউনিভার্সিটির লেকচারার হবে। এরকম স্বপ্ন সবাই দেখে। একজন শিক্ষকের শিক্ষক সে চিন্তা করে, সে আমি শিক্ষকতা করি, ঠিক আছে, এর থেকে মহান পেশা হচ্ছে ডাক্তারের পেশা, তার কাছে মনে হয়, তখন সে তার ছেলেকে ডাক্তার বানানোর জন্য সে চেষ্টা করে। আবার একজন ডাক্তারের ছেলে সে মনে করে আমি ডাক্তারি করছি, আমার ছেলে কি হবে, গবেষক হবে, গবেষণা করবে, তাহলে তাকে সেভাবে সে তৈরি করে। এই যে যে পেশায় থাকে তার থেকে সে উন্নত আর একটা পেশার দিকে কিন্তু ধাবিত হয়। এটা বিষয়টা যেমন গভীরভাবে ভাবতে হবে, ঠিক আমরাও যারা ইন্স্যুরেন্স পেশায় আছি আমরা ভাবি যে আমার ছেলে, আমি আজকে একটা হয়তো ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি, আমার ছেলে কোনো কোম্পানির চেয়ারম্যান হবে, এটা স্বাভাবিক। এই যে সবার চিন্তা চেতনা, এখানে একটু গভীরভাবে যদি ব্যাখ্যা করা যায়, বিশ্লেষণ করা যায়, দেখা যাবে প্রতিটি পেশার শেষে, দিন শেষে কিন্তু একটা রোজগার, মাস শেষে একটা ইনকাম, বা বছর শেষে তার কি উন্নয়ন, এটার একটা হিসাব মিলাতে হয়, বা সকলে আমরা এটা মিলাই চলতে গেলে আমাদের দিন শেষে বছর শেষে কি হচ্ছে খাতাটা মিলাতে হয়। সবের মূলে হচ্ছে ইনকাম। সকল পেশায় ইনকাম করা যায়, সকল পেশা থেকে সমাজের জন্য উন্নয়ন করা যায়, সেবা করা যায়, কিন্তু এই পেশার সঙ্গে একটু পার্থক্যটা আমি একভাবে ব্যাখ্যা করি। একজন ডাক্তার তার ইনকামের জন্যই কিন্তু সকালে চেম্বারে গিয়ে বসেন, একজন উকিলও কিন্তু সকালবেলায় তার ইনকামের জন্য গিয়েই বসেন, একজন শিক্ষকও কিন্তু ঠিক কলেজ বা ইউনিভার্সিটি বা কোচিং সেন্টার যেখানেই বলেন সেও কিন্তু ইনকামের জন্যই যান। সব ঠিক আছে, কিন্তু ইনকামটা কিন্তু দিন শেষে গিয়ে সবাই পাই পাই করে মিলিয়ে নেয়। একজন ডাক্তার সাহেবকে যদি ফি দেওয়া না হয় তাহলে সে রোগী দেখে না, একজন উকিলকে যদি ফি দেওয়া না হয় সে তার ক্লায়েন্টকে সাপোর্ট দেয় না, একজন দেখা যাচ্ছে যে সব পেশার ক্ষেত্রেই একইভাবে বিশ্লেষণ করলে চলে আসবে যে তার দিন শেষে যদি পয়সা না পায়, অর্থ না পায়, তার হিসাব যদি না মেলে, তাহলে কিন্তু সে সেবাটা দিয়ে থাকে না। কিন্তু ইন্স্যুরেন্স পেশাটা একটা চমৎকার একটা পেশা। এই পেশায় যারা কাজ করে আমরাও কিন্তু তাই করি, সকালে বের হই, সন্ধ্যায় যেন আমার পকেটে পয়সা আসে, আমরা সারা মাস পরিশ্রম করি, মাস শেষে যেন আমার স্যালারিটা সুন্দরভাবে আসে, আমরা কিন্তু সেটাই করি। কঠিন সত্য একটা কথা এখানে গোপন রয়ে গেছে, যেটা হয়তো আহ আমি আমার মতো করে এভাবে বলি যে সকলেই তার পেটের জন্য, রুজির জন্য, ইনকামের জন্য আমরা পরিশ্রম করি, চিন্তা করি যে দিন শেষে আমার হিসাবটা যেন ভালো হয়। তাহলে দিন শেষে গিয়ে আমার ইনকামটা হবে, এজন্য আমি কি করছি, একজন ডাক্তার যে আমার রুগীটা বেড়ে যাক, দেশে অসুস্থতা বেড়ে যাক, আবার করোনা আসুক, আবার দুর্ভিক্ষ হোক, মানে যে যেরকম সেভাবে কিন্তু সে চিন্তাটা করছে তার ইনকামের জন্য। একজন উকিল সকালবেলা কোর্টে গিয়েই চিন্তা করে আজকে আমার মক্কেল মক্কেলে ভরে যাক, দেশে মারামারি কেন বেশি হচ্ছে না, জমি জমা নিয়ে কেন ঝগড়াঝাটি হচ্ছে না, কোর্ট কাচারিতে আদালতে মামলা মোকদ্দমা কেন বেশি আসছে না, তার জায়গা থেকে কিন্তু তার ইনকামের জন্য সে চিন্তা করতেছে যে এটা করো। ঠিক একজন ও সকল পেশার লোকই একইভাবেই, হয়তো অন্য পেশায় যারা আছেন আমি ছোট করার জন্য বলছি না, বিষয়টা বোঝার জন্য বলছি যে দিন শেষে গিয়ে কিন্তু আমরা হিসেব এটাই মিলাই। একজন ডাক্তার বন্ধুকে আমি একবার জিজ্ঞেস করেছিলাম, দোস্ত তুমি কেমন আছো?
তো উনি বলেছিলেন, দোস্ত ভালো আছি, কিন্তু যে সময় যাচ্ছে এই দেশের পরিস্থিতি, রুগীরা তো এখন আসছে না, রুগী যদি না আসে তা আমার ইনকাম কোথায় থেকে হবে, আমার স্টাফ কিভাবে চলবে, আমার এই হসপিটাল কিভাবে চলবে। তাহলে তার দৃষ্টিকোণ থেকে সকালবেলা সে ফজরের নামাজ পড়ে দোয়াই করছেন যে হে আল্লাহ তুমি আমার রুজি রোজগারে বরকত দিয়ে দাও। আমি একমত, হ্যাঁ আল্লাহ তার রুজি রোজগারে বরকত দিয়ে দাও, কিন্তু এই বরকতটা তার কিভাবে দিবে? আপনার আমার অসুস্থতার মাধ্যমে, আপনার আমার অ্যাক্সিডেন্টের মাধ্যমে দিবে। পারতপক্ষে দেখা যাচ্ছে যে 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 পেশায় থাকুক না কেন সকলেই কিন্তু আমাদের জনগণের অকল্যাণের মধ্যেই তাদের কল্যাণ, আমাদের অকল্যাণের মধ্যেই তাদের রুজি রোজগারের বরকত, এটা নিশ্চিত, হয়তো সকলে বুঝতে পারছেন। কিন্তু পার্থক্য হচ্ছে life insurance বা ইন্স্যুরেন্সের ক্ষেত্রে একটা ব্যতিক্রম কথা আছে যে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করি, আমরাও চিন্তা করি যে হ্যাঁ আল্লাহ আমার রুজি রোজগারে বরকত দিয়ে দাও, কিন্তু আমার চিন্তা চেতনা, আমার দোয়াটা ফজরের পরে কিন্তু একটু ব্যতিক্রম হয়। দোয়া করে আল্লাহ আমার রুজি রোজগারে বরকত দিয়ে দাও, বরকতটা আমার কিভাবে দেবে? আমি দোয়া করছি যে আল্লাহ মানুষকে তুমি অর্থশালী বানাও, টাকাওয়ালা বানাও, অনেক টাকার মালিক হোক, তাহলে আমার এখানে বেশি বেশি পলিসি হবে। আমি দোয়া করছি আল্লাহ তাকে সুস্থ রাখো, সে যদি সুস্থ না হয় তাহলে তার পলিসি আমি নিতে পারবো না। একজন লোক পলিসি করার পর আল্লাহ তাকে পনেরো বছর অন্তত মৃত্যুবরণ করে না জানে, পলিসি চলাকালীন যেন মারা না যায়, তাহলে আমার প্রিমিয়াম বন্ধ হয়ে যাবে। অতএব তাকে সুস্থ রাখো, তাকে অর্থশালী বানাও, তাকে তার চলার গতিটাকে আরো সুন্দর করে দাও, সচ্ছল করে দাও। তাহলে আমি তার সচ্ছলতা, তার ভালো থাকা, তার অর্থনৈতিক স্বাবলম্বিতা, এটা আমি চাচ্ছি। কেন? এই অপরের জন্য এই দোয়াটা আমি করে আমার নিজের জন্যই করছি। সে যদি ভালো থাকে, অর্থ অর্থ তার ভালো হয়, অর্থনৈতিক অবস্থায় যদি সে পাকাপোক্ত হয়, তাহলে আমার আজকে একটা পলিসি হয়েছে, কালকে আর একটা হবে। আজকে ওয়াইফের নামে করছি, কালকে মেয়ের নামে করব, তারপরের দিন তার নামে করব, অনেকগুলো পলিসি আমি নিতে পারবো। তাহলে আমার এই বরকত, আমার সকালবেলার যে কামনাটা, আমার কামনা এবং অন্যান্য সকল পেশার লোকের কামনার মধ্যে অবশ্যই একটা তফাৎ আছে, একটা পার্থক্য আছে। এটা হয়তো আহ দর্শক যারা আছেন সকলেই বুঝতে পারছেন। এই জায়গা থেকে যদি বিশ্লেষণ করি তাহলে এক কথায় বলা যাবে পৃথিবীর যত পেশা আছে সকল পেশার থেকে আমার দৃষ্টিতে উত্তম পেশা, সব থেকে সামাজিক পেশা যদি বলা যায়, সমাজ সামাজিক পেশা যদি বলা যায় তাহলে ইন্স্যুরেন্স পেশা। কারণ একমাত্র ইন্স্যুরেন্সের কর্মীরাই মানুষের মৃত্যুর পরেও খোঁজ রাখে, জীবিত অবস্থায় যেমন রাখে, মৃত্যুর পরেও তার পরিবারের কাছে গিয়ে কিন্তু অর্থ নিয়ে তুলে দেয়। আরেকদিকে দেখেন আমাদের যারা চেয়ারম্যান মেম্বার বা যারা আমরা বলি যে জনপ্রতিনিধি, তারা কিন্তু ভোটের আগ পর্যন্ত, ভোটের দিন পর্যন্ত, ক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে আমাকে এসে বিভিন্নভাবে ভালো বলে, মন্দ বলে, সালাম করে, গায়ে হাত দেয়, বিভিন্ন দেখা যাচ্ছে যে কোলে টেনে নেয়, অনেকভাবে তারা এই ভোটটা নেওয়ার জন্য এটা করে। কিন্তু আমাদের ইন্স্যুরেন্স কর্মীরা কিন্তু সেটা করে না। কি করে?
ওই চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান হওয়ার পর ওই পরিবারের কথা ভুলেই যায়। একটা লোক মারা গেছে, তার ওয়াইফ গিয়ে চেয়ারম্যান সাহেবকে বলছে যে আমার তো এই অবস্থা, আমার একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিটা ইন্তেকাল করেছেন, আমার চলার কোনো ব্যবস্থা নেই, আমাকে একটা কার্ড করে দেন। চেয়ারম্যান বলে ঠিক আছে, তিন দিন পর আসে, দশ দিন পর আসে। এভাবে ঘুরতে ঘুরতে হয়তো বা একসময় সে তার কার্ডটাও পায় না। এই যে হতাশার মধ্যে তারা ঘুরে। ভারতপক্ষে একজন ইন্স্যুরেন্স কর্মকর্তা বা কর্মী, যারা আমরা এই ইন্ডাস্ট্রিতে কাজ করি, একটা লোক মারা যাওয়ার পরে আমাদের প্রথম কাজটা হয় তার পরিবারের কাছ থেকে তার কাগজপত্রগুলো গুছিয়ে নিয়ে এসে কোম্পানিকে দিয়ে তার এই যে কিছু টাকা জমা করেছিল, কিন্তু সে তার প্রত্যাশিত দাবির যে টাকাটা, অর্থাৎ দশ হাজার দিয়ে মারা গেলেও কিন্তু দশ লাখ টাকাও দাবি পরিশোধ করার মতো পলিসি আছে বর্তমানে। এই যে দশ লক্ষ টাকা কিভাবে তার পরিবারের হাতে তুলে দেয়া যায়, কিভাবে তাদেরকে স্বাবলম্বী করা যায়, কিভাবে ওই পরিবারের বাচ্চারা যেন এতিম বাচ্চারা মানুষের দ্বারে দ্বারে না ঘুরে, তার ওয়াইফ যেন বিধবা হয়ে অন্যের কাছে গিয়ে দ্বারে দ্বারে ঘুরতে না হয়, তার ওয়াইফকে তার মৃত্যুর পরে যেন গার্মেন্টসে গিয়ে কাজ করতে না হয়, অনৈতিক কোনো কাজে যেন জড়িয়ে যেতে না হয়, এই কাজগুলি কিন্তু আমাদের ইন্স্যুরেন্স কর্মীরা করে। একজন গ্রাহক মারা যাবার পরেও কিন্তু তার পরিবার পরিজনের এই উন্নতির জন্য, ভালোর জন্য, মঙ্গলের জন্য কিন্তু একমাত্র ইন্স্যুরেন্স পেশার কর্মীরা কাজ করে যায়। আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে এই জন্য এটা পেশা উত্তম পেশা। পৃথিবীতে যত পেশা আছে সব থেকে উত্তম পেশা হচ্ছে ইন্স্যুরেন্স পেশা। আমি আশা করছি আপনারা আমার কথা হয়তো বুঝতে পারছেন। আহ এজন্য আমি সকলকে উদ্যত্ত আহ্বান জানাবো যে অবশ্যই আপনারা ইন্স্যুরেন্স পেশার সঙ্গে লেগে থাকুন। ইন্স্যুরেন্স পেশার মতন মহৎ পেশা হয় না। আপনারা গ্রামে গঞ্জে গিয়ে খোঁজ নিয়ে দেখবেন যে ফ্যামিলির কেউ মারা গিয়েছে, ইন্স্যুরেন্সের টাকা টাকা পেয়েছে, তারা কিভাবে ওই ইন্স্যুরেন্সের ওই কর্মকর্তা, যে কর্মকর্তা পলিসি করিয়েছিলেন তার জন্য দোয়া করে, ওই কোম্পানির জন্য কিভাবে দোয়া করে, ওই ম্যানেজমেন্টের জন্য কিভাবে দোয়া করে। আমি চাইবো সৎভাবে সুন্দরভাবে যদি আমরা এই পেশায় কাজ করতে পারি, কাজ করে যাই এবং সঠিক সার্ভিসটা আমরা দিতে পারি বা দিয়ে যাই, কোম্পানির ম্যানেজমেন্ট এবং মালিক পক্ষ যদি একটু সহনশীল এবং মানুষের কল্যাণের জন্য যদি কাজ করে করে তাহলে অবশ্যই এই পেশাটা মহান পেশা এবং সর্বোত্তম পেশা হিসেবে এই বিশ্ববাসীর কাছে উপস্থাপন করা সম্ভব হবে। জি, ধন্যবাদ।